আপনার ছাদ বাগানকে সুস্থ ও সবুজ রাখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বৃষ্টির দিনে ছাদবাগানে কিছু কাজ করলে গাছের মারাত্মক ক্ষতি হতে পারে। চলুন জেনে নিই কোন কাজগুলো বৃষ্টির সময়ে একেবারেই করা উচিত না। বৃষ্টি থামলে যখন রোদ বের হয় তখন মাটি হালকা হালকা শুকনো হতে শুরু করে। তখনই আমরা ভেবে বসি যে এই সময় টবের মাটিতে একটু জল দিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, গাছে অতিরিক্ত জল দেওয়া যাবে না। অনেকেই ভাবেন বৃষ্টি হচ্ছে তাও একটু জল দিলে ক্ষতি কী, কিন্তু এতে গাছের গোড়া অতিরিক্ত ভিজেই আছে বৃষ্টির জলে। তাই খেয়াল রাখুন টবের ড্রেনেজ সিস্টেম ঠিক আছে এবং মাটি একদম শুকনো হলে তবেই জল দিতে হবে। টব সরিয়ে নেওয়া বা নাড়াচাড়া করা। অনেকেই বৃষ্টি এলে টবগুলো এদিক সেদিক সরিয়ে ফেলেন, এতে গাছের মূল ব্যবস্থায় চাপ পড়ে এবং গাছ স্ট্রেসে চলে যায়। যদি সরাতেই হয় খুব সাবধানে করবেন এবং এই কাজটি বৃষ্টি আসার আগের মুহূর্তে ভালোভাবে করে রাখবেন। বৃষ্টি এসে গেছে, বৃষ্টি হচ্ছে, সেই মুহূর্তে কিন্তু এই কাজগুলো করা যাবে না, কারণ সেই মুহূর্তে গাছের মাটি একদম ভিজে থাকে, সহজেই গাছের শিকড় নড়ে যেতে পারে কিংবা গাছটি স্ট্রেস পেতে পারে। গাছের কাটাই ছাঁটাই করা। হ্যাঁ বন্ধুরা, বর্ষাকালে গাছকে প্রুনিং বা কাটাই ছাঁটাইয়ের অংশ থেকে ব্যাকটেরিয়া বা ছত্রাক ঢুকে যেতে পারে, তাই জন্য বর্ষাকালে একদমই কাটাই ছাঁটাই করা যাবে না। কাটাই ছাঁটাইয়ের উপযুক্ত সময় হলো রোদোলা ও শুষ্ক দিন। যদি করতেই হয় তাহলে সুন্দরভাবে সেই কাটা অংশটিতে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাতেই হবে, না হলে গাছ আক্রান্ত হয়ে যাবে, পচন লাগবে কিংবা ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে গাছে। সার এবং কীটনাশকের ব্যবহার। বৃষ্টির সময় সার বা স্প্রে করা একদম উচিত নয়, কারণ বৃষ্টি ধুয়ে তা নষ্ট করে দেয়। আবার জমে গেলে গাছের শিকড় পুড়ে যেতে পারে এবং বৃষ্টি থেমে গেলে এক দুদিনের পর তা ব্যবহার করতে হবে। তা যদি না করেন তাহলে কিন্তু গাছ বিপদে পড়বে। এই সার দেওয়ার ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটু বুঝে, একটু আবহাওয়াটা খেয়াল রেখে তবেই কিন্তু এই সমস্ত সার ব্যবহার করা বা কীটনাশক ব্যবহার করা উচিত। নতুন গাছ রোপণ। বৃষ্টির দিনে টব বা মাটিতে নতুন গাছ লাগালে মাটি অত্যাধিক নরম থাকে, ফলে গাছ দুলে যায় ও মূল জমতে পারে না। এছাড়া অতিরিক্ত আর্দ্রতা নতুন চারার জন্য ক্ষতিকর। নতুন গাছ রোপণ করুন বৃষ্টি থেমে যাওয়ার 1 থেকে 3 দিনের মধ্যে। বৃষ্টির সময় ভেজা আবহাওয়ায় গাছকে প্রতিস্থাপন একদমই করা যাবে না।
কীট দেখেই তবে ওষুধ ছেটান। অনেকেই সামান্য পোকা দেখলেই ছিটিয়ে দেন ওষুধ, কিন্তু বৃষ্টির মাঝে ওষুধের কার্যকারিতা অনেক কমে যায় এবং তা গাছের ক্ষতিও করে। ভালো করে দেখে নিন সমস্যাটা কী, তারপর বৃষ্টি থেমে গেলে তার ওষুধ প্রয়োগ করুন এবং সঠিক ব্যবস্থা গ্রহণ করুন। গাছের অন্যান্য সমস্যার কারণে আপনি তাতে কীটনাশক দিয়ে দেবেন, এটা কিন্তু গাছের হিতে বিপরীত হয়ে যাবে, গাছের অনেক ক্ষতি হয়ে যাবে, আপনি ভাবতেও পারবেন না। যখন রোদ বের হবে তখন দেখবেন যে সমস্ত গাছে কীটনাশক ব্যবহার করা হয়েছে সেই সমস্ত গাছগুলো আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে, আপনি কারণও খুঁজে পাবেন না। বন্ধুরা, বৃষ্টির দিনে ছাদবাগান বেশ সংবেদনশীল থাকে। এই সময় গাছের দিকে একটু খেয়াল রাখাটা কিন্তু খুবই জরুরি। তবে কিছু ভুল করলে গাছ নষ্ট হয়ে যেতে পারে। তাই আজকের এই ৬টি সতর্কতা মনে রাখুন এবং আপনার বাগানকে দিন সঠিক যত্ন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি একটু হলেও আপনার তথ্যভিত্তিক বলে মনে হয়ে থাকে, যদি একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং এই তথ্যভিত্তিক ভিডিওটি ছাদবাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর শেষমেশ একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার ছাদবাগান ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদবাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক তথ্য আসতে চলেছে, তা আপনার কাজে লাগতে পারে। এতক্ষণ ধরে মূল্যবান সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, সবুজ থাকুন, পরিবারকে ভালো রাখুন।